বিছানা গুছানোর আগে বেডশিট টাকার নামে এই টুলটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। জিনিসটা দেখতে একটু হাই হিল জুতার মতো। এই টুলটার সাহায্যে খুব সহজে বিছানার চাদর বিছিয়ে দেওয়া যায় এবং সাইডে গুছিয়ে নেওয়াটাও খুব ইজি হয়। বিছানার চারদিকে নর্মালি হাত দিয়ে কিন্তু গুছিয়ে দেওয়া যায় না, কিন্তু এই টুলটা দিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া যাচ্ছে। এতে করে বিছানার চাদরটা টান টান থাকবে। আমার বড় মেয়ে চকলেট কেক খেতে খুব পছন্দ করে। এদিকে আমার আর আমার হাজব্যান্ডের ভ্যানিলা কেকটাই বেশি ভালো লাগে। আসলে সবসময় ওর সাথে সাথে চকলেট কেক খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম একটা কেক বানাই। এই রেসিপিটার নাম আমি দিলাম vanilla chocolate tres leches cake. প্রথমে আমি চারটা ডিম ভেঙে নিলাম, তারপর হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। তারপরে হাফ কাপ তেল দিয়ে দিব। এখানে আমি অলিভ অয়েল ইউজ করতেছি। তারপরে সবকিছু ভালো মতো মিক্স করে একটু ভ্যানিলা এসেন্স দিব। এবার হাফ কাপের একটু বেশি ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি চেলে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে ব্যাটারটা আস্তে আস্তে মিক্স করতে হবে। বেশি জোরে জোরে মিক্স করলে বাবলগুলো নষ্ট হয়ে যাবে। এই প্যানটা কিনেছি মিস্টার ডিআইওয়াই থেকে। ব্যবহার করার আগে একটু ধুয়ে নিচ্ছি। আপনাদের একটা ট্রিক্স শিখাই। বেকিং প্যানের নিচে বেকিং শিটটা প্রথমে বিছিয়ে নিতে হবে। তারপরে বেকিং প্যানের তুলনায় বেকিং শিটটা একটু বড় সাইজ করে কাটতে হবে। তারপরে চার কর্নারে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে বেকিং শিটটা। চারদিকে কাটা হয়ে গেলে উপরে তুলে নিব। নিয়ে বেকিং শিটে বসিয়ে দিলেই দেখবেন একদম পারফেক্ট সাইজে বসে গেছে। এবার ব্যাটারটা আমি প্যানে ঢেলে দিব। তারপরে ওয়ান এইটি ডিগ্রি প্রিহিটেড ওভেনে পনেরো মিনিটের জন্য বেক করে নিব। যেহেতু পাতলা কেক, বেক হতে বেশি সময় লাগবে না। কেকটা ঠান্ডা হয়ে গেলে বেকিং শিট থেকে সরিয়ে এই প্যানে আমি নিয়ে নিব। তারপরে কাঁটা চামচ দিয়ে কয়েকটা গর্ত করে নিব। তারপরে ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে দিব উপরে। এবার একটা ক্রিম বানাবো। এখানে আমি হুইপিং ক্রিম পাউডার নিয়ে নিলাম। তার মধ্যে ওয়ান টেবিল স্পুনের একটু বেশি কোকো পাউডার অ্যাড করলাম। ভালো মতো বিট করে নিব। আমি উপরে একটু সুন্দর করে ডেকোরেট করব, তাই আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। পরে আমি সুন্দর করে এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার শেপ করে দিচ্ছি। নোসাইফাও উপরে ডেকোরেট করতে চাচ্ছিল, তাই ওকে দিয়েও একটু করালাম। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।